দর্শক, হবিবপুর বাজারে আজকের কালেকশনটা আমি নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা কোত্থেকে আসছেন?
আমি ব্রিজ চাবিলা পাঠানপাড়া।
আচ্ছা আচ্ছা, হাতে যে ছাগলটা দেখতে পাচ্ছি কয় দাঁতের ছাগল এটা?
4 দাঁতের ছাগল,
চার দাঁতের না? চার দাঁতের। দেখেন গাব আছে,
এক বিয়ানি ছাগল, আবার গাব আছে।
আবার গাব আছে না?
হ্যাঁ,
শরীর স্বাস্থ্য একটু কাবু। আচ্ছা, কয় টাকা দাম বলতেছে বা চাচ্ছেন কত?
20,000 টাকা বলতেছে, আমি 30,000 টাকা ভাঙিয়ে দিছি।
ভেঙে দিচ্ছেন না? আচ্ছা দর্শক দেখেন, এরকম দামে হলে আপনারা এই ছাগলগুলো হাটে পাবেন। পাটা সব ঠিক আছে তো না?
সব ঠিক আছে।
সব ঠিক আছে মাশাআল্লাহ। চার দাঁতের ছাগল। এইটাই খামারে চলে গেলে কিন্তু, এই ছাগলটা খামারে চলে গেলে কেমন দাম হইতে পারে একটা আইডিয়া আপনার?
খামারের দাম খামারের হিসাব আলাদা। আর তো আপনার এই 20,000 টাকার মাল ওরা 30,000 টাকা বিক্রি করে, 30,000 টাকাটা 40-45 বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্যবসা, যেহেতু ব্যবসার পলিসি লাভ তো করবেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই।
তবে অনেকে অনেক ধরনের লাভ করে, কেউ একদম শেষ করে ফেলা, কেউ সীমিত আকারে করে।
হ্যাঁ
সব ব্যবসায়িক একরকম না।
জি,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।